যশোরের প্রাচীন জনপদ গদখালির ইতিহাস পর্যালোচনায় দেখা যায় 19 শতকের গোড়ায় এটি বেশ সমৃদ্ধ ছিল, কিন্তু 1810 সাল নাগাদ ম্যালেরিয়া জ্বরের প্রকোপে এই অঞ্চলের মানুষ মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। 1840 সালে পুনরায় আক্রান্ত হয় গদখালি সহ এর আশেপাশের অঞ্চল। সে সময় প্রায় জনশূন্য হয়ে পড়ে এই এলাকা। মেয়ে পুরুষ কেউ বেঁচে ছিল না। গদখালি ফিভার নামে যা ইতিহাসে আজও স্থান করে আছে। 1871 সালে প্রকাশিত Report of the District of its Antiquities, its History and its Commerce গ্রন্থ থেকে জানা যায়, গদখালি ছিল বাজার পরিবেষ্টিত একটি বড় আকারের গ্রাম। 1863 সালে কপোতাক্ষ নদের তীর তথা বর্তমান গদখালি যশোরের অন্তর্ভুক্ত হয়। গভীর বন ও ডাকাতদের অভয়াশ্রম হওয়ায় গদখালিতে একটি পুলিশ স্টেশন তখন স্থাপিত হয়েছিল। 1876 থেকে 78 সালে ব্রিটিশ ভারতে সংঘটিত হওয়া মহাদুর্ভিক্ষের পর ফেমিন কমিশনার এ অঞ্চলে ন্যূনতম 5000 মাইল রেলপথ নির্মাণের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। সীমিত সরকারি ব্যয়ের কথা বিবেচনায় বেসরকারি সংস্থার মাধ্যমে তিনি এই কর্মকাণ্ড পরিচালনার প্রয়াস পান। এগিয়ে আসে বেশ কিছু প্রতিষ্ঠান। এ অঞ্চলে রেলপথ সম্প্রসারণের দায়িত্ব পান বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে। 1882 সাল থেকে 1884 সালের মধ্যে দমদম জংশন থেকে দত্তপুকুর, দত্তপুকুর থেকে গোবরডাঙ্গা, রানাঘাট থেকে বনগাঁও এবং বনগাঁও থেকে খুলনা পর্যন্ত চার ধাপে সর্বমোট 125.25 মাইল রেলপথ নির্মাণ করে কোম্পানিটি। এই পুরো পথটি ব্রডগেজ লাইন। বেনাপোল থেকে যশোরও এই রুটের অন্তর্ভুক্ত। 1938 সালে সরকারি নথি বিশ্লেষণে দেখা যায়, বেনাপোল থেকে যশোর পর্যন্ত যেতে পথে পড়ত নাভারণ, গদখালি, ঝিকরগাছা ঘাট, ঝিকরগাছা ও ধোপাখোলা স্টেশন।
দর্শক, কলকাতা থেকে শুরু করে যে খুলনার দিকে যে ট্রেনগুলো চলাচল করত, তার মধ্যে বিশেষ ব্যবসায়িক স্থান এবং ব্যবসার কেন্দ্রবিন্দু হিসেবে বিশেষভাবে পরিচিত ছিল গদখালি এবং তারপরে ছিল আমার এই পাশে নামফলক দেখতে পাচ্ছেন ধোপাখোলা স্টেশন। আর এই স্টেশন দুটিতে তখন বরিশাল এক্সপ্রেস দাঁড়াতো, যদিও এটা এখন বিলুপ্ত বা এটার কিছু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই, এখানে এখন ট্রেন দাঁড়ায় না। তবে এই স্টেশনটা বিশেষভাবে একটু নাম করা, বিশেষভাবে একটা খ্যাতি রয়েছে এটা, সেটা হচ্ছে যে ওই সময় বরিশাল এক্সপ্রেসে একটা মহিলার মৃতদেহ পাওয়া যায়। কলকাতার অনেক পত্রিকায় এই ঘটনা স্থান পায়, আর এই কারণে এই স্টেশনটার নাম একটু ইতিহাসের পাতায় বেশি উচ্চারিত হয়ে থাকে।
খুলনা থেকে যশোর হয়ে গোপালনগর পর্যন্ত ছিল এই রেলপথের সীমানা। শিয়ালদহ থেকে বনগাঁ পেট্রাপোল হয়ে গদখালির উপর দিয়ে খুলনা যাওয়া রেলগাড়িটির নাম ছিল Barishal express. Report on the administration of বেঙ্গলের তথ্য মোতাবেক 1884 সালে প্রথম শ্রেণীতে 2738 জন, দ্বিতীয় শ্রেণীতে 21,919 জন, তৃতীয় শ্রেণীতে 39,802 জন এবং চতুর্থ শ্রেণীতে 9,45,667 জন যাত্রী এই পথে রেল ভ্রমণ করে। 1 জুলাই 1905 সালে সরকার বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে কিনে নেয়। তখন থেকে এটি পুরোপুরিভাবে ইস্টার্ন বেঙ্গল স্টেট রেলওয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। ফিলান সিগন্যাল পোস্ট ডিরেলস ইঞ্জিন শিরোনামে একটি রেল দুর্ঘটনার বিবরণ পাওয়া যায় 1914 সালের 19 মে প্রকাশিত the Bombay chronicle পত্রিকায়। এটি ছিল গদখালির ঘটনা। ডিস্ট্রিক্ট ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট গদখালি, যে তখন ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের আওতাধীন ছিল, বিবরণীতে তা বোঝা যায়। কলকাতায় কাজকর্মের পালা সেরে সপ্তাহান্তে বাড়ি ফেরার ট্রেন হিসাবে বেশ সুপরিচিত ছিল শিয়ালদা খুলনা রুটের এই রেল।
ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার পরে তারা সবচাইতে বেশি নজর দিয়েছিল যোগাযোগ ব্যবস্থার উপরে, আর তখন শুধুমাত্র নৌ এবং রেল এই দুটোই ছিল যোগাযোগের সবচাইতে উত্তম মাধ্যম। তো এই রেল যখন তারা রেল লাইন বসাচ্ছিল সারা ভারত জুড়ে, তো তার এক সময় বাংলাদেশ বা পূর্ববঙ্গে, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গে রেল লাইন বসানো হয়। তো আমাদের এই যে বাংলাদেশ যে অংশ, সেইখানে যে যখন রেল লাইন বসানো হয় মূলত কলকাতাকে কেন্দ্র করে, ওখান থেকে লাইন রাজশাহীর দিকে, দর্শনা হয়ে তারপরে বেনাপোল হয়ে বাংলাদেশের খুলনার দিকে একটা রুট চালু হয়। সেটা চালু হয় 1876 সালে। তো এই রুটটা এখন অতীত ছাড়া আর আসলে কিছুই নেই। তো এই রুটের যে পুরনো স্টেশনগুলো ছিল সেই স্টেশনের মধ্যে শুধুমাত্র গদখালি স্টেশনটা একটু মোটামুটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, প্রাচীনকাল থেকেই গদখালিটা বিশেষ করে একটু ব্যবসা বাণিজ্যের একটা প্রাণকেন্দ্র ছিল, মানে ব্যবসায়িক সমৃদ্ধশালী এলাকা ছিল এটা। তো এইখানে একসময় যেমন মুরগির খামারে মড়ক লাগে, শত শত হাজার হাজার মুরগি মারা যায়, ঠিক সেই এক সময় এই টাইপের মানুষেরও মড়ক লাগতো। তো সেই সময় ওরকম মড়ক লেগে এই এলাকার প্রচুর লোক মারা যায়, নারী, শিশু এবং বয়স্ক সবাই মোটামুটি প্রচুর পরিমাণ লোক মারা যায়। ওটা গদখালি ফেভার নামে আর কি পরিচিত। ঠিক তারপরেই ব্রিটিশরা এইখানে রেলের মানে এই লাইন বসানোর কাজটা শুরু করেছিল। ওই কারণে আর কি কাজ কিছুটা বাধাগ্রস্ত হয়েছিল। তো তারা কাজ শুরু করার মানে মূল উদ্দেশ্য ছিল দেশের এই যে দক্ষিণ পশ্চিম অঞ্চল বাংলাদেশের যে খুলনা, বাগেরহাট, বরিশাল, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের সাথে যেন কলকাতার একটা ভালো সংযোগ স্থাপিত হয় সেই জন্য। তো আমার পিছনে আপনারা এই যে দেখতে পাচ্ছেন গদখালি রেলওয়ে স্টেশনের যে টিকিট কাউন্টারটা রয়েছে, এখানে আসলে টিকিট কাউন্টার রয়েছে। তবে বর্তমান সংস্কারের কারণে এইখানে এই যে টিন দিয়ে আসলে ঘেরা করা রয়েছে। তো একমাত্র কালের সাক্ষী হিসেবে এই গদখালি এই রেল স্টেশনটাই এখন দাঁড়িয়ে রয়েছে, যেটা এখন আর ব্যবহার হয় না। তবে এ বাদে অন্য অন্য স্থানে কোয়ার্টার, ধ্বংসাবশেষ এই টাইপের অল্প কিছুই আমরা দেখতে পেয়েছি। দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটু কল্পনা করুন যে 150 বছর আগে যখন এই রেল লাইনটা বা এই রেল স্টেশনটা জমজমাটভাবে চালু ছিল, তখন এই পিছনের এই স্টাফ কোয়ার্টারগুলোতে স্টেশন মাস্টার কিংবা অন্য অন্য বড় বড় পদের লোকজনরা এখানে বসবাস করতেন। তখন এইখানে নিশ্চয়ই অনেক জঙ্গলাকৃতি বা সেই টাইপেরই এলাকা ছিল এটা। তো ব্রিটিশ সরকারের তখন ইচ্ছা ছিল যে এই রেল সম্প্রসারণ এইটা ধীরে ধীরে খুলনা থেকে পরবর্তীতে বরিশাল পর্যন্ত নিয়ে যাওয়ার, কিন্তু পরবর্তীতে খুলনা এবং খুলনা থেকে বাগেরহাট পর্যন্ত আসলে সম্ভব হয়েছিল, তার ওপাশে আর সম্ভব হয়নি কোনো একটা কারণে।
দেশভাগের পরে পাসপোর্ট ভিসা চালু হওয়ার পরও দুই বাংলার মধ্যে যোগাযোগ ছিল এই রুটে। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে 1961 সালে পাকিস্তান ইস্টার্ন রেলওয়েতে রূপান্তরিত হয়। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলে বরিশাল এক্সপ্রেস এর সুদীর্ঘ পথ চলার ইতি ঘটে। 1982 সালে ফুল চাষি শের আলীর হাত ধরে গদখালির পুনরুজ্জীবন ঘটে। ফুলের রাজ্য হিসাবে ক্রমেই বিকশিত হতে শুরু করে এই অঞ্চল। গদখালি ও এর আশেপাশে হাজার হাজার একর জমিতে বছর জুড়ে উৎপাদন হচ্ছে দেশি বিদেশি নানা জাতের ফুল, যার বার্ষিক বাজার মূল্য প্রায় ১৫০০ কোটি টাকা। দীর্ঘ 52 বছর বন্ধ থাকার পর 2017 সালের 16ই নভেম্বর বন্ধন এক্সপ্রেস এ যাত্রী চলাচলের মাধ্যমে প্রাণ ফিরে পায় কলকাতা খুলনা রেল রুট। কলকাতা থেকে দমদম, বনগাঁ, পেট্রোপোল, বেনাপোল, গদখালি, ঝিকরগাছা, যশোর হয়ে খুলনা পর্যন্ত চলাচল শুরু করেছে ট্রেনটি। তবে সেকালের গদখালি, ধোপাখোলা, তালতলা হাটের মতো উল্লেখযোগ্য স্টেশনগুলো বর্তমানে পরিত্যক্ত। গদখালি রেল স্টেশন ঘুরে দেখা যায়, খোদাই করে লেখা "টিকিট লইবেন" কথাটি এখনও অক্ষত রয়েছে। এর ঠিক উপরে বাংলা ও ইংরেজিতে টিকিট কাউন্টার খোলার সময়সূচি বর্ণনা করা রয়েছে। আবছা হয়ে গেলেও স্টেশন ভবনের ছাউনিতে ক্রমান্বয়ে ইংরেজি ও বাংলায় গদখালি লেখাটা কষ্ট করে পড়া যায়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভবনটি। এভাবেই বোধহয় হারিয়ে যায় এক একটি রেল স্টেশন।
দর্শক, এই এলাকার মানুষের একটা প্রাণের দাবিও রয়েছে যে এই গদখালি স্টেশনটা এখন আর চালু নেই। তো এইখানকার মানুষ যারা রয়েছে তাদেরকে হয় নাভারণ অথবা ঝিকরগাছা যেয়ে তাদের ট্রেন উঠতে হয়। কিন্তু এই এলাকা আগেও যেমন সমৃদ্ধশালী ছিল, এখনও সমৃদ্ধশালী। এখনও সারা বাংলাদেশের ভিতরে ফুলের বাজার সবচাইতে সেরা হচ্ছে এই গদখালি। তো এইখানকার যে ফুল এবং অন্যান্য শাকসবজির যে বিক্রেতারা রয়েছে বা চাষিরা রয়েছেন, তারা এই ফসলগুলো এখান থেকে ঠিকমতো নিয়ে যেতে পারেন না। এই জন্য তাদের প্রাণের দাবি ছিল যে এই গদখালি স্টেশনটা আবার যেন পুনরায় চালু করা হয়। তো আমার কাছে এই ব্রিটিশ সময়ের এই রেল লাইন সম্পর্কে এই ছিল সর্বশেষ। আমি এফ এম আজাদ, Khulnar Khobor।